লাইফে সেরা এক্সপিরিয়েন্স গুরুদম্বার এসে, না গুরুদম্বার না সরি। তো এই দেখো জঙ্গলের দিকে ঢুকতে চলেছি, গুগল ম্যাপ আমাকে নিয়ে যাচ্ছে, সেই হিসেবে কিন্তু আমি যাচ্ছি। 235 কিলোমিটার কেন 40 45 যত কিলোমিটারই হোক না কেন, যদি এত কিলোমিটার গাড়ি চালিয়ে যদি এরকম একটা জায়গা আসা যায়।
তো এরকম এনজয়মেন্ট লাইফে আর কতবার করতে পারবো কি সেটাও বলতে পারছি না, তবে এখন খুব সুন্দর লাগছে। ওদিকে দেখ সানসেটটা দেখ।
Thank you so much my best, thank you so much যে আমাকে আমার বাড়ি থেকে এই অবধি আনার, thank you so much. Mainly ব্যাপারটা হচ্ছে পাহাড় ঘুরলাম, এবার একটু লেকের দিকে যাব। এখান থেকে এবার যাবো হচ্ছে বুরুলি লেক, কেন অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আমাদের ছিল। তো তার আগে আমার করতে হবে ফিউল আপ। আমার গাড়িতে ফিউল নেই, মাত্র দুখানা কাটা ফিউল আছে। আর ভাই এখানে রাস্তাঘাট জাস্ট চুমু, জাস্ট চুমু রাস্তাঘাট এখানে, আর কিচ্ছু বলার নেই এটা নিয়ে। সে তোমরা আশা করছি তোমরা নিজেরাও দেখে বুঝতে পারছো যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে আবার রিটার্ন যাচ্ছি। তো চলো, তো গুরু আবার চলে এসেছে আমাদের সেই হোটেলের সামনে। তো কেন এলাম, তো যেখানে আমরা এখন গিয়েছিলাম ঘুরতে, যেটা দেখতে পেলে এত কিছু ঘুরলাম ফিরলাম, তো মেনলি হচ্ছে আবার আমার এই যে রাইডিং জ্যাকেটস, নি গার্ডস এগুলো সব পড়েছিল আমার এখানে রেখে তারপর গেছিলাম, আর ব্যাগটা নিয়ে গেছিলাম ড্রোনের জন্যে। তো এখন ফাইনালি আমি পুরো রেডি, আবার বেরোতে চলেছি আমরা কোথায়, বুরুলি লেকের জন্যে। গাড়িতে ফিউল আপ করে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো চলো এবার এখান থেকে তাহলে বেরোনো যাক। লালমাটির রাস্তা থেকে রাস্তা একটু খারাপ আছে, এই দিক দিয়ে গেলে অফরোডিং করতে পারবো, আর যেটা পিচের রাস্তা ছিল ওটা দিয়ে গেলে নর্মালি রাস্তা একটু বেশি কিন্তু চলে যাওয়া যেত। কিন্তু কি দরকার, একটু যদি রাইডে এসে অফরোডিং করলাম তাহলে কি আর ভালো লাগে? তো চলো তাহলে একটু অফরোডিং করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যে মাঝে সাঝে এই মুরগি ছাগল মাঝখানে চলে এলেই গন্ডগোল। এদের একটা নিয়ম আছে, যদি তোমার ওকে কাউকে উড়িয়ে দাও, তার বাচ্চা তার বাচ্চা, মানে কোনো ছেলে মুরগিকে বা মেয়ে মুরগি যাতে খুশি ওরাও না কেন, এদের পূর্বপুরুষদেরও টাকা পয়সা তোমাকে এখানে দিয়ে যেতে হবে। তো দরকার নেই, সেফলিভাবে রাইডটা করি, তার থেকে বেশি কিছু নয়। এই দেখো, দেখেছো সব অফরোডিং প্যাচ দুদিকে। এটা একটা জিনিস যেটা বুঝতে পারলাম ঘাটশিলা এসে, ঘাটশিলা মেন প্রপার ঘাটশিলা হচ্ছে একটা জায়গা, তার মধ্যে এই দুদিকে হচ্ছে ঘোরার স্পট রয়েছে। তো এই দেখো জঙ্গলের দিকে ঢুকতে চলেছি, গুগল ম্যাপ আমাকে নিয়ে যাচ্ছে, সেই হিসেবে কিন্তু আমি যাচ্ছি। এখানে রয়েছে একটা ছোটোখাটো অফরোডিং। তো কি করা যাবে তার জন্যে আগে চার চাকাটাকে ছেড়ে দিই, একটা চার চাকা আসছে, চার চাকাটাকে আগে ছেড়ে দিই, তারপর আমি যাব।
তো একটা অফরোডিং, এই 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 এইটাই তো অ্যাডভেঞ্চার, এটার জন্যই তো দরকার ছিল একটু। চলো পার হয়ে গেছি, আগে কি আর পাবো কিছু? দেখা যাক, সামনের দিকে এগোতে থাকি। আছে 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 আছে, রাস্তা শেষ হয়নি এখনও। গুগল ম্যাপ এখনও বলছে 10 মিনিট লাগবে আমাদের যেতে। রাস্তা একটু খারাপ, খুব একটা খারাপ না, একটু খারাপ।
Follow this road for 3.9 kilometers.
এক্ষুনি উল্টাচ্ছিলাম, বেঁচে গেছে খুব জোর। দেখো শুধু, দেখো দেখো এই পাহাড়, আমার এই রাস্তা, বুঝতে পারছো শুধু? ও হো ভাই সাহেব, আলাদাই আলাদাই মজা, আলাদাই মজা ভাই। চলেও এসছি ফাইনালি লেকটাতে। আলাদা রকমের দেখতে লাগছে। বেশ, এখানে অনেকগুলোই খাবার দাবারেরও জায়গা আছে। যেটা হচ্ছে মেন পিক পয়েন্ট, যেটা হচ্ছে সেটা হচ্ছে এটাই। ওই নিচটিগুলোকে নামা যায় যদি তাহলে খুব ভালো হতো। 235 কিলোমিটার কেন, 40 45 যত কিলোমিটারই হোক না কেন, যদি এত কিলোমিটার গাড়ি চালিয়ে যদি এরকম একটা জায়গা আসা যায়, সার্থক, মন সার্থক দাদা, মন সার্থক গুরু। শুধু আমি কিছু বলছি না, তোমরা জাস্ট চোখের সামনে তোমরাই ভিউটা এনজয় করো। আমি আর কিচ্ছু ভাষা নেই আমার কথা বলার, শুধুমাত্র এর জন্যেই আমি এখানে আসতে পেরেছি, শুধুমাত্র এর জন্যেই আমি এখানে আসতে পেরেছি। Thank you so much baby, thank you so much my best, thank you so much যে আমাকে আমার বাড়ি থেকে এই অবধি আনার। Thank you so much. এত সুন্দর একটা ভিউ, আমি ট্রেনে করে এলে হয়তো আসতে পারতাম, কিন্তু বাইকে করে একটা আলাদাই এক্সপিরিয়েন্স হয়, সেটা তোমরা সবাই জানো ভালো করে। তো আমার সত্যি কথা বলতে এই ভিউটা দেখার পর আমার ভাষা আসছে না কিছু মুখে বলার মতো, যেন মনে হচ্ছে চুপচাপ বসে থাকি আর কিচ্ছু না। লাইফে সেরা এক্সপিরিয়েন্স গুরুদম্বার এসে, না গুরুদম্বার না সরি, দেখতে পাচ্ছ গুরু পাহাড়, ওইখানে পাহাড় আর আমি এখানে লেকের মাঝখানে।
প্যাডেল বোট করছি সেটা বল।
হ্যাঁ
তো বন্ধুরা, আমি প্রবীরের বন্ধু বলছি, ক্যামেরাটা কেমন লাগছে বলো?
ও সেই মজা ভাই, সেই মজা ভাই, সেই মজা।
ওরম করে নিস প্রবীর, ওরম করে নিস, হেলছে মালটা, লাইফ জ্যাকেটটা নিয়ে নিস। তোর কি একাই কি দুজন মিলে খালি তোর দুজনে ভিডিও করতে থাকবো নাকি? আমাকে একটু দেখা।
তো আমরা তিনজন উঠে পড়েছি, এই হচ্ছে আমার ভাই লমু ভাই, আর এই হচ্ছে আমার মোটু ভাই অভিজিৎ ভাই, আর আমি হচ্ছি নাটু ভাই, ওদের সবার বন্ধু।
কিন্তু আমাকে চালাতে হচ্ছে না, তোরাই চালাচ্ছিস।
হ্যাঁ তো মজাও নিচ্ছে, ও বসে রয়েছে ওই কারণে। আর এই দেখো এখানে হচ্ছে পাহাড়।
না বল, এই দেখ, এইটা বল, মধ্যিখানে বসে ব্যালেন্সটা ঠিকঠাক রাখছিস সেটা বল।
হ্যাঁ আমরা দুজনে এখানে বসে রয়েছি, আর ও যদি একটা সাইডে বসে না, নৌকাটা ঠিক এরকম হেলে যাচ্ছে। তো সেই কারণে ভাই এখন বসে আছে মিডিলে, যাতে সব কিছু ঠিকঠাক থাকে। ভাই খেয়ে দিয়ে ফুলিয়েছে হেবি সুন্দর।
তোমরা হ্যাঁ চেটে নাও, চেটে
ও ভাই সাব, লাইফের সেরা এক্সপিরিয়েন্স করছি, সেরা লাইফের সেরা এক্সপিরিয়েন্স। তো বাইক চালিয়ে এসেছি, ঘুরেছি ফিরেছি, পাহাড়ও তোমাদেরকে দেখিয়েছি, আবার আমরা চলে এসেছি প্যাডেল বোর্ডের মধ্যে, সেরা ভিউ এনজয় করছি, প্লাস তোমাদেরকেও দেখাচ্ছি যে কতটা লেভেলের মজা করছি না করছি। আর তো মেনলি ব্যাপারটা হচ্ছে পার হেড 100 টাকা করে এখানে নিয়েছে লেকটা নামার জন্য, আর এটা ভাড়া আমাদের বলেছে আধ ঘন্টা আমরা আনলিমিটেড চড়বো, এটা হচ্ছে মেন ব্যাপার। তো ওরকম কিছু না, আমাদের বাড়িও যেতে হবে, প্লাস 235 কিলোমিটার এখন রাইড বাকি আছে, 235 আরও বেশি হবে, কারণ অনেকটাই ভেতরে রয়েছি আমরা, হাইওয়ে থেকে অনেকটাই ভেতরে এখন রয়েছি। এখানে হালকা ফুলকা একটু মজা করবো, মজা করেই তারপর এখান থেকে বেরোবো। তো কেমন লাগছে?
এটাই মজা লাগে।
ভাই হাঁপিয়ে গেছি ভাই, প্যাডেল মারতে মারতে।
না বলছি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দুটো ইঞ্জিন দিয়েছি বড় বড়, হেভি হেভি ভাই, সেরা সেরা লাইফের ভাই সেরা জিনিস।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে?
এর মতো ভাই জীবনে কিচ্ছু হবে না, যত যাই বলিস লাইফের মধ্যে সেরা জিনিস যদি হতে পারে ভাই এরকম, এই বন্ধুরা আর এই এনজয়মেন্ট, এর থেকে ভাই কিচ্ছু হবে না।
আচ্ছা হ্যাঁ, যেখানে দাঁড়িয়ে।
লাইফে আর কতবার করতে পারবো কি সেটাও বলতে পারছি না, তবে এখন খুব সুন্দর লাগছে। ওদিকে দেখ সানসেটটা দেখ,
সুন্দর টাইমে সানসেটটা হচ্ছে, পিছনে হয়তো মুখটা আমার কালো লাগছে, I think দেখতে পাচ্ছ। একদম পারফেক্ট টাইমে এসছি আমরা। তো ভিডিও বানানো এখনও বাকি আছে, গোপ্রোতে কম চার্জ আছে, তো ততক্ষণ চলো এখানে আমরা এনজয় করি, আর তোমরা ততক্ষণ এখানে ড্রোন ভিউ এনজয় করতে থাকো। ভাই খিদে পেয়ে গেছে বলে ভাই ভাত খেয়ে নিয়েছে, ভাত শেষও হয়ে গেছে দেখতে পাচ্ছ। ভাই কি সবজি ভাত খেলে ভাই? আচ্ছা, তো এখানে ভাই তো দেখলে ভাত খাওয়া হয়ে গেছে, আর আমাদের জন্য ডিম পাউরুটি অর্ডার করেছি। ভাত আমি খাবো না, অনেকটা রাস্তায় এখন রাইড করে যেতে হবে, তো সেই কারণে ভাত আমি খাবো না, সেই কারণে এখন ডিম পাউরুটি খেয়ে নিচ্ছি। এখান থেকে মোটামুটি কোলাঘাট যদি পৌঁছে যাই, তারপর ভেবেচিন্তে দেখবো যদি কিছু খাওয়ার হয় তো দাঁড়াবো, নাহলে বেরিয়ে যাবো সিধে বাড়ির দিকে। তো চলো আপাতত ডিম পাউরুটিটা আসুক, খেয়ে নিই, খেয়ে নিয়ে এখান থেকে বেরোই, বেরিয়ে motovlog নিয়ে তোমাদের সাথে আবার কথা বলতে বলতে এগোচ্ছি।
তো গুরু বুরুলি লেক থেকে বেরোনোর সময় হয়ে যায় আবার একটা প্রবলেম, আমার গোপ্রোর মাইকটা হয়ে যায় প্রবলেম, গোপ্রো মাইকটা কাজ করছিল না। তো সেই কারণে আমি আমার ভয়েস ওভার দিতে তোমাদের ওখানে কি কি কথা বলেছিলাম না বলেছিলাম সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো তাহলে শুরু করি। বুরুলি লেক থেকে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ার সাথে সাথে আমাদের ওখানে একটাই কথা মাথায় আসছিল যে এই হচ্ছে সেই পাহাড়। লাস্ট টাইমের মতো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি বাড়িতে। তো মেনলি আবার আসবো আমি, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। তো আবার যখন আসবো আমি ঘাটশিলাতে, যেন এখন যা মজা করলাম তার থেকে যেন বেশি যেন আরও মজা করতে পারি, এটুকুই আশা করে এখান থেকে বেরোচ্ছি। আর ভাই রে ভাই, এই সেম রাস্তা দিয়ে আমরা গেছিলাম হচ্ছে বুরুলি লেকে যাওয়ার জন্য, তো সেই রাস্তা দিয়ে আবার ব্যাক করছি এখন। তোমরা শুধু কন্ডিশনটা দেখো, পুরো অন্ধকার ধুধু করছে, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তো রাস্তার মধ্যে দুটো বাইক ছাড়া আর কিচ্ছু ছিল না ওখানে। লিটারেলি একটু ভয় লাগছিল, কিন্তু অ্যাডভেঞ্চারও লাগছিল ব্যাপারটা। কিন্তু ওখানে হয়ে যায় গোপ্রো মাইকটা আমার খারাপ। ওখানে অনেক কথা বলেছি, অনেক কথা, এমন এমন কথা যেগুলো মন থেকে অনেক কিছু এসেছিলো, তাও যতটা পেরেছি না কেন, যতটা পারছি না কেন তোমাদের ভয়েস ওভার দিয়ে বলার চেষ্টা করছি। তো জঙ্গল থেকে রাইড করতে করতে ডাইরেক্ট চলে এসেছি হাইওয়েতে। হাইওয়েতে ওঠার পর ভাই রে ভাই, তোমাদেরকে কি বলবো, তো পুরো এই যে পুরো জায়গাটা বুরুলি লেক থেকে এত দূরে রাইডটা করলাম, পুরোটাই আমার মাইক কোনো রেকর্ড হয়নি। তো এখন হাইওয়েতে ওঠার পরে দেখতে পেলাম, দেখতে পাচ্ছি বৃষ্টি, একটু জোরে বৃষ্টি হলো, সেটা তোমাদের বলে বোঝানোর মতো নয়। তো সেই কারণে গোপ্রো ফোপ্রো সব কিছু প্যাক ট্যাক করে বাকি কথাটা।
তো ঘড়িতে সময় 2:37, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তো 582.5 কিলোমিটার রাইড করে ফাইনালি এখন চলে এসেছি বাড়িতে। তো তোমরা যখন দেখতে পেলে বুরুলিয়া লেক থেকে যখন ওখান থেকে বেরোলাম, তোমাদেরকে তার আগে বলছিলাম গোপ্রোতে বেশি চার্জ ছিল না বলে রাস্তার কিছু সেরকম বেশি কিছু রেকর্ড করিনি। তারপরেও রাস্তার মাঝখানে যে হারে ফেসেছিলাম মানে বৃষ্টির কারণে, সেটা তোমাদের ভাষায় কিছু বলার মতো নয়, মানে প্রচুর ফেসেছি, প্রচুর। এর অনেক আগে চলে আসতাম কিন্তু আলটিমেট হয়ে ওঠেনি। তোমাদের একটা কথা বলেওছিলাম ব্লগে আগে যে আমি রেনকোট আর
ওয়াটারপ্রুফ সবই নিয়ে গেছিলাম, কিন্তু মেনলি আমার সাথে যে আমার দুটো ফ্রেন্ড গেছিলো তাদের কাছে রেনকোট ছিল না। এই কারণে ফেরার সময় আমি রেনকোটটা ইউজ করতে পারিনি, বা ওখানে যখন গেছিলাম তখন আমি রেনকোট ইউজ করতে পারিনি। তো তার জন্য দুঃখিত, কেননা মনসুন রাইড এটা ভালোভাবে করতেই পারতাম আমি, কিন্তু আলটিমেট করতে পারিনি ঠিক এই কারণেই। তো জানাতে চাই যে রাইডটা করলাম, ঘুরলাম ফিরলাম, তোমাদের ঠিক কতটা ভালো লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর শরীরে এনার্জি বলে কিছু নেই, আর সেটা তোমরা আমার মুখটা দেখেই হয়তো বুঝতে পারছো, চোখগুলো ছোট হয়ে আছে, কখন শোবো এই কারণেই। আর সেরকম কিছু বলতে চাই না। তো তোমাদের যদি মনে হয় তোমরা ঘাটশিলা যাবে বা ঝাড়খণ্ডের ওই সাইডে কোথাও যাবে ঘুরতে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো আমার যে টোটাল কত টাকার ফিউল আপ লাগলো, হোটেল ভাড়া কত লাগলো, খাওয়া দাওয়া কত টাকা খরচা করলাম, ওই যে বোটিংটা করলাম সেটা তোমাদেরকে দেখালাম, ওই যে 100 টাকা মতন নিয়েছিল বোটিংয়ে। তো সব কিছু টোটাল কস্ট কত টাকা কী পড়ছে না পড়ছে সেটা তোমাদেরকে আমি জানাতে পারবো, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তো অবশ্যই সেটা নিয়ে তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি বেশি ভালো লাগে একটা লাইক করে যেও, আর তার থেকে যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটু মনে করে শেয়ার করে দিও। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, এমনি অনেকটাই বড় হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য চলো টাটা।